আমি তো ভাবছি ফিলিস্তিনে যে মুজাহিদিন বা যে বাচ্চারা শহীদ হয়েছে ওরা লসে আছে, কিন্তু ওরা লসে নাই রে ভাই, ওরা তো জান্নাতের মধ্যে ডানা মেলে মেলে উড়ে বেড়াচ্ছে। লসে তো আমি আছি, লসে তো আপনি আছেন। কারণ কিয়ামতের দিন তারা যদি বিচার দিয়ে দেয় আল্লাহর আদালতে, আয় আল্লাহ, যেই জমিনে দুইশো কোটি মুসলমান ছিল ওই জমিনে আমাদের পাশে দাঁড়ানোর মতো একটা লোকও ছিল না। যেই জমিনে দুইশো কোটি মুসলমান ছিল ওই জমিনে সত্তর বছরের বেশি সময় পর্যন্ত তোমার ঘর থাকলো, প্রথম কেবলা থাকলো ইহুদিদের দখলে, মুক্ত করার জন্য একজন সালাহুদ্দিন আইয়ুবীও আসলো না। এভাবে যদি আল্লাহর আদালতে আমার কাছে আমার বিরুদ্ধে বিচার দিয়ে দেয় তাহলে আমার হয়তো মুক্তির কোনো উপায় থাকবে না। তাহলে লসে তো আমি আছি, কারণ আমি তো আমার পরিণতি জানি না, আমার প্রাণ আমার সম্পদ এগুলো তো আল্লাহর পথে আমি কাজে লাগাতে পারছি না। আপনি ভাবতে পারেন যেই দুনিয়ায় দুইশো কোটি মুসলমান থাকে, খালি যদি সকল ঐক্যবদ্ধ হতে পারতো, আমি তো এই জমিনের বুকে পৃথিবীর একটা অঞ্চলেও আমি এমন দেখি না যেখানে কেউ নবীরে গালি দেওয়ার সাহস করত, যেখানে মুসলমানদের রক্তের বন্যা এভাবে বয়ে দিত। কারণ দুইশো কোটি কম কথা না। ইহুদি কয়জন? ইহুদি কয়জন? নাস্তিক কয়জন? বাংলাদেশে নাস্তিক কয়টা আছে বলেন? নাস্তিক তো সব মিলিয়ে এক লাখও হয়তো হবে না আদর্শিক নাস্তিক, কিন্তু পুরো দেশটাকে গরম করে রাখে। আর আমরা